আসসালামু আলাইকুম টুসি আপা, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। এখন নতুন নতুন কালেকশন আসছে আপনার দোকানে?
হ্যাঁ হ্যাঁ, দেখেন কালো, নীল, সাদা, অরেঞ্জ, সবুজ।
আচ্ছা, আপনি প্রতিদিন যেটার মধ্যে লটকান সেটাই তো আমার খুব ভাল লাগে। এই নীলটা কত?
এই নীলটা 1500, 1000 টাকা।
1500 1000 টাকা?
হ্যাঁ, সরি সরি, আমি ম্যাথ করতে পারি না। এটা হচ্ছে
অনলি 1500।
2000 টাকা।
2000 টাকা?
হ্যাঁ হ্যাঁ,
দেখলেন টুসি আপা, একটু আগে তো আপনার একজন কাস্টমার যে আমার পাশে দাঁড়ায় আছে, উনি তো বললো, এই যে উনি তো বললো আমাকে 1500 টাকা, আপনি এত টাকা বলেন কেন?
আমি বলি কারণ এটা হাই কোয়ালিটি, দেখেন ধরে।
আচ্ছা ঠিক আছে, ধরে দেখি আমি। হ্যাঁ ভালোই তো আছে। কত রাখবেন?
আমি 1000 2200 টাকায় রাখবো।
ওরে বাপরে, এত যেহেতু পছন্দ হয়েছে, এটা বিয়ের অনুষ্ঠানে যাব, তাই দিচ্ছি, এই নেন।
আচ্ছা, এটা 10,000 এখন।
নেন নেন।
আচ্ছা নেন, এই নেন শাড়িটা।
ও আচ্ছা, ভালোই তো শাড়ি দিচ্ছেন, খুব সুন্দর শাড়ি এটা।
এটা হচ্ছে কালার চেঞ্জিং, এটা লাল থেকে ব্লু হয়ে যায়।
ওরে বাপরে, কি ম্যাজিক্যাল কালার রে বাবা। ঠিক আছে আপা।
এখন যদি আপনি মিক্স করেন এগুলা পার্পল হয়ে যায়।
ও আচ্ছা ঠিক আছে আপা, তাহলে আমি গেলাম, আবার আসবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।